আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আপনাদের সাথে কথা বলছি প্রফেসর ডক্টর মোহাম্মদ মহিউদ্দিন উজ্জ্বল। আমরা একটা টপিক নিয়ে কথা বলবো, ৭১ এবং ২৪। অনেক সময় দেখা যায় যে এই জিনিসটার কম্প্যারিজন করতে দেখা যায় যে কেউ হয়তো বলে যে ২৪শে আমাদের স্বাধীনতা, কেউ বলে যে ৭১ আমার স্বাধীনতা। এখন এই জিনিসটা আসলে কারা বলে? যারা যেখান থেকে যারা সুবিধা পায়। আমাদের মনে আছে বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন যে যার যার নেরেটিভ সে সে সাজাচ্ছে। যেমন জামায়াত বা এনসিপির কাছে হচ্ছে ২৪ হচ্ছে মুক্তিযোদ্ধা, কারণ তারা তাদের নেরেটিভ সাজাচ্ছে তারা তাদের মতো করে। তারা যেহেতু জামায়াত যেহেতু ২৪শে অনেক শক্তিশালী ভূমিকা রেখেছে, ৭১-এ যেহেতু তারা বাংলাদেশের স্বাধীনতার বিরোধী ছিল, সেহেতু তারা ২৪কেই মহিমান্বিত করবে। আর বিএনপি যেহেতু বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের ৭১-এ বলিষ্ঠ ভূমিকা রেখেছিল, স্বাধীনতা সংগ্রামের যে ঘোষক শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান যেহেতু তাদের দলের প্রধান, সুতরাং ৭১-এর সাথে কোনোভাবেই ২৪ বা অন্য কিছুকে আমরা তুলনা করতেই পারি না। সুতরাং বিএনপি তার নিজস্ব নেরেটিভ আছে, বা বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ আওয়ামী লীগ তাদের নিজস্ব নেরেটিভ আছে। সুতরাং ওটার সাথে ২৪কে তারা কোনোভাবেই তুলনা করবে না। সেজন্যই ৭১ এর স্বীকৃতি জাতীয়তাবাদী দল এবং বাংলাদেশ আওয়ামী লীগের কাছে যেমন, এবং বাংলাদেশের অপম জনসাধারণের কাছে যেমন করে থাকবে, ২৪ এনসিপি এবং জামায়াতের কাছেও তেমন করে থাকবে। কিন্তু বাংলাদেশের জনগণ কোনটাকে অ্যাকসেপ্ট করবে সেটা হচ্ছে সবচেয়ে বড় কথা। অবশ্যই ৭১ ছিল অনেক দীর্ঘকাল ব্যাপী ছিল, দেশের মধ্যে যুদ্ধ হয়েছিল, ৯ মাস সশস্ত্র সংগ্রাম হয়েছিল এবং বাংলাদেশ মায়ের ৩০ লক্ষ মা বোনের প্রাণের বিনিময়ে, সংগ্রামের বিনিময়ে আমরা ৭১-এর স্বাধীনতা অর্জন করেছিলাম। ২৪ যেটা ছিল সেটা হচ্ছে আমাদের যেটা ছিল গণতান্ত্রিক আন্দোলন ছিল, এটা স্বাধীনতা সংগ্রামের আন্দোলন ছিল। আমরা পতাকা পাইনি, পতাকা পেয়েছে ৭১-এ। সুতরাং ৭১-এর সাথে ২৪ কোনোভাবেই তুলনীয় না সাধারণ চোখে, সাদা চোখে। কিন্তু জামায়াত বা এনসিপি তাদের চোখে হয়তো ভিন্ন রকম পর্দা পড়তে পারে। তারা ৭১কে ছোট করতে চায় সব সময়, ২৪কে তারা বড় করতে চায়। এবং সেই জিনিসটা আমরা দেখতে পেয়েছি এনসিপি লিডারদের ভিতর থেকে দেখতে পেয়েছি। ১৬ই ডিসেম্বরে যে প্রকাশনা উৎসব তথ্য মন্ত্রণালয় থেকে প্রকাশিত হয়েছিল, সেখানে তারা ঠিকমতোই আবু সাইদকে ঢুকিয়ে দিয়েছে। ৭১-এর সাথে ২৪কে তারা তুলনা করার সাহস দেখিয়েছে। সুতরাং এখানে একটা কথা মনে রাখতে হবে, তোমরা হয়তো যাইবা ভুলে খুনি হাসিনার ইতিহাস, সে মায়ে রাখবে মনে যে ছুঁইছে পোলার লাশ। সুতরাং ২৪-এর স্মৃতি হয়তো অনেকেই ভুলে যাবে, ৭১-এর স্মৃতি যেমন করে ভুলে গেছে। ৭১কে যেমন এখন ২৪-এর সাথে তুলনা করা হয়, যেটা যুক্তিযুক্ত না। সুতরাং আমরা দেখতে পাচ্ছি এই যে এই যুক্তি তর্ক নানা কিছুতে যেরকম পারস্পরিক স্বার্থ সংঘাত যেহেতু উঠে আসছে, সুতরাং সেখানে বাংলাদেশকে হয়তো বা প্রাধান্য দেওয়া হচ্ছে না। বাংলাদেশকে প্রাধান্য দিলে কি করতো তারা? তারা যেটা করতো সেটা হচ্ছে বাংলাদেশের যেই সত্যিকার ইতিহাস সেগুলোকে তারা সবার উপরে রাখার চেষ্টা করত। সুতরাং আমাদের একটা উদ্দেশ্য থাকবে, আমাদের একটা অনুরোধ থাকবে সরকারের প্রতি, সরকারের যারা প্রশাসনে আছে, পুলিশে আছে, যারা সরকারের নেতৃত্বে আছে, তারা যাতে ইতিহাসটাকে বিকৃতি না করে, তারা যাতে ইতিহাসটা সত্যিকারের ইতিহাস, যাতে যেটা মূল্য, যেটা মানে প্রপার ভ্যালুয়েশন করে জাতিকে যাতে সত্যিকারের পথে পথ দেখায়, এমন যাতে তারা কিছু না করে যাতে ২৪ এবং ৭১ এটাকে কম্পেয়ার করার মতো একটা পর্যায়ে চলে যায়। আর কি, এখন আপনাদের কাছে অনুরোধ থাকবে, আপনারা আমাদের যে ব্যানার আছে মানবিক বাংলাদেশ, জনগণের বাংলাদেশ, সেখানে যুক্ত হতে পারেন। আমরা বাংলাদেশের জন্য কথা বলি, আমরা আমাদের জন্য কথা বলি, আপনাদের জন্য কথা বলি। যেখানে আমরা এমন কিছু বলি না যেখানে বাংলাদেশের ক্ষতি হয়, আমার ক্ষতি হয়, আপনার ক্ষতি হয়। আপনাকে স্বাগতম জানাচ্ছি।